এই কেকটা খান আপনি, কেক খান।
এটা কি?
স্বামীর শরীর খারাপ। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হাবড়ায়। আমি দুবারই কাজ করে তারপরে বেরোই। কাজ করি এই barasat-এ।
barasat-এ কাজ করেন। স্বামীর কি হয়েছে?
স্বামীর ওই পেচ্ছাপের জায়গাটা ইয়ে হচ্ছে, অপারেশন হচ্ছে।
অপারেশন। ছেলে পেলে নেই?
না, বাচ্চা কাচ্চা নাই গো, ওই জন্য তো।
একটা বাচ্চা ছিল, মারা গেছে। আপনার খুব কষ্টের দিন যাচ্ছে নাকি?
কী করবো এখন?
কি করে চলছে?
ওই দুবারই কাজ করছি, একবারই রান্না করি, 500 দেয় একজনের রান্না।
ওতে ক টাকা দেয়? হ্যাঁ, একজনের রান্নায় 500 টাকা দেয়।
একবেলা।
তা এতে আপনার চলে?
আর দুবারই। আর এই আমি মিথ্যে কথা বলে তো লাভ নেই, ওই ইয়েতে পাই পয়সা। ওই যে ইয়ে করেছিলাম আমি তো ভুলে ওই বয়স্কটা করতে পারিনি, ওতে 1000 টাকা করে দেয়। আমি ভুলে জমা দিয়েছি ওই 500 টাকা।
আচ্ছা
তা 500 টাকা করে দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার,
আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার দেয়।
500 করে, ওই সব দিয়ে করি।
আচ্ছা আচ্ছা।
বলছি আমি আগে যাই, উনি পরে যাক। ঠাকুরকে সব সময় জানাই, ঠাকুরকে এটাই জানাই।
তা এখন কি বিছানা সজ্জা হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আপনার কোন জায়গায় বাড়ি?
হাবড়া কামারথুবা।
আমার তো ভাই বাড়ি। একদম সত্যি কথা বলছেন তো নাকি?
হ্যাঁ, দোকানে বসে সত্যি না বললে আমাদের এই পয়সা লোক।
কত টাকা ইনকাম করেছেন আজকে?
আজকে এখনো হয়নি, এই কটাই হয়েছে।
আপনার বাড়ির থেকে দিয়েছে? আচ্ছা আচ্ছা।
রুটি।
এই টিফিন দিয়েছে আপনাকে। আর আপনার নাম কি?
subarna
সুকন্যা নাকি?
দে।
আর সকালে কি খেয়েছেন?
সকালে চা বিস্কুট খেয়ে এসেছি দুই বাড়ির থেকে, ওই বাড়ির থেকেও এই বাড়ি।
তাহলে আপনি খুব কষ্টের মধ্যে আছেন এখন।
আর কি করব।
আপনার আত্মীয় স্বজন টজন কেউ দেখাশোনাও করে না?
আরে আগে না ভালো ছিল, মিথ্যে কথা বলবো না। ওই প্যারিস ফুর্তি করতো, আর হরদম মাল খেত, হরদম মাল খেত।
হ্যাঁ,
মাল খেয়ে সবার বাড়িতে গিয়ে গুদু মুদু গালাগালি দিত, গুদু মুদু।
মানে আপনার স্বামী মানে মাল, খুব মাল খেত মানে।
হ্যাঁ, খেয়ে আর লোককে গালাগালি দিত। আমার বাপের বাড়ি আমি পাঠাতাম না, সেখানে গিয়েও গালাগালি দিত।
আচ্ছা,
ভাইদের বাড়ি গিয়ে গালাগালি দিত, বৌদিকে যা তা বলতো। ওইখান থেকে ওরাও আমাকে বিশ্বাস দুচ্ছাই করে। আমি এই পুজো আসা যাই না, এই যে এখানে ওখানে কাপড় পেয়েছি, সেই কাপড়।
তাহলে দুই বাড়ি কাজ করে ফেরার পথে আপনি ভিক্ষা করেন।
এখন বাড়ি যাব।
আপনি এখন কিছু খাবেন?
না না, এই যে খাবারটাই খাবো আমি ভুল।
স্ট্যান্ডে খাবেন। কি সাহায্য করবো?
আপনারা কি দেবেন? ওই যে সব 2 টাকা, কেউ 10 টাকা, 5 টাকা এরকম দিয়েছে। মিথ্যে কথা বলবো না। তাই আমি যেরকম
মনে খুব, তাই না? মনে খুব ব্যথা। না, কান্না করতে হবে না, কান্না করে না।
তাই ইয়ে করবো সব
আপনার ছেলেটা মারা গেছে, আপনার কষ্ট হয়?
হয়তো বাচ্চা দেখলে আমি আবার এর থেকে কিছু খেতে দিই, পয়সা দিই, কষ্ট হবে না।
এই মায়ের একটা বাচ্চা ছিল, সে বাচ্চাটাও মারা গেছে। এখন আপনি বাড়ি যাবেন তাই? আজকে কত টাকা ইনকাম করলেন আজকে?
আজকে হয়েছে এই তো এই কটা হয়েছে।
আপনার ছেলে পেলে টেলে আর কেউ নাই, আপনারা দুজনেই।
হ্যাঁ হ্যাঁ।
নেশাগ্রস্ত ছিল তাই তো?
আরে দিনে রাতে ওর সঙ্গে কথা বলা যেত না, সারাদিন সারা রাত।
তা আপনি কোনো মানা করতেন না?
বারণ করলে উল্টো আমারে মারতো, তখন গায়ে জোর ছিল, এখন খেতে খেতে কমজোরি হয়ে গেছে, এখন পারে না।
ও তখন মাল খেয়ে আপনার মারতো, তা তার প্রতিবাদ কেউ করতো না?
সব না। আরে এই আমি যে পাড়াটা থাকি না, সব এক গোয়াল, কে কাকে প্রতিবাদ করবে?
আর ঘর বাড়ি টাড়ি ভালো
হ্যাঁ, ঘর বাড়ি এখান থেকে জল পড়ছে, ওখান দিয়ে জল পড়ছে, টিনের ওপরে টিন, নিচে মাটি।
না ভাঙা? হ্যাঁ, কেকটা খান আপনি, কেক খান, কেক খেয়ে একটু জল খান।
এটা কি না বলছো?
না না না, এখানে আমার বাড়ি টাড়ি নাই।
ও খেলে আমার পেট ভরে যায়,
তা ডাক্তার ফাক্তার দেখিয়েছেন? তার আপনার কি শরীর খারাপ?
আমি অল্প খেলে আর খেতে পারি না, গা গুলায়।
এখন মারে টারে নাকি আপনাকে? মারে নাকি এখন?
না না, এখন তার এই উঠে বসতে পারে না, ঘরেই ওই বালতিতে একটা টিনের বালতি মতন রাখছি, ওতেই বাথরুম পায়খানা করে। হ্যাঁ, আগে পরিষ্কার করতে হবে।
যদি আপনার বাড়ি আমি কোনো সময় যাই।
যাবেন তাহলে তো খুশি হবো, কিছু না দিতে পারি চা খেয়ে আসবেন, লিকার চা, আমি চা চিনি রেখে দিই।
আচ্ছা, আমি চা খেতে যাবো আপনার বাড়ি।
তাই কিছু মনে করবেন না, এই কেকটা আমি পরে খেয়ে নেবো।
পয়সাটা আপনি রাখুন। হ্যাঁ,
এই 20 টাকা 10 টাকা দেন, আপনিও তো গরিব মানুষ। না না, এত নেবো না, কেক খাওয়ালেন আবার।
আচ্ছা নেন। এতে কি আপনি খুশি হয়েছেন?
খুশি হচ্ছি, এত পয়সাটা আমার কেউ দেয়নি, আপনি দিচ্ছেন, আপনার তো খুব কষ্ট হচ্ছে নিশ্চয়ই।
কেন আমার কষ্ট হবে? আপনি তো আমার মা, তো মাকে দিলে কোনোদিন কারোর কমে কি?
হুম, ঠিক আছে, ভালো থাকো, দোকান বেচা কেনা হোক, যে যেখানে আছে আশীর্বাদ করি, ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, আমি ওই যে এখন বাড়ি গিয়ে সব পরিষ্কার করতে হবে।
খুব কষ্ট গো, তুমি ভালো থেকো, তুমি কান্নাকাটি করবে না।
তা কবে যাবেন? না আমার সাথেই যাবেন, কি আছে আমার বাড়িতে, আবার স্টেশনেও দিয়ে যাবো, আপনার ভয় নেই।
তোমার
হ্যাঁ, যে একটা ভিখারি বাচ্চার সঙ্গে যাবো ভালো লাগে।
এ বা ভিখারির বাচ্চা, এটাকে একটা থাক থাক, খুব কষ্ট হচ্ছে গো। ওই মা কান্না করবে না, ভালো থাকবে।
না না, আর দোকানে নেই।